হচ্ছে দিল্লির মধ্যে, হ্যাঁ দিল্লি বুটিক্স বলে, পাকিস্তানি কপি মাল বলে, পাকিস্তানি কপির মধ্যে।
দিল্লি বুটিক্স বলে এগুলোকে না? দিল্লি বুটিক্স। আচ্ছা, পাকিস্তানি কপি, বাইরে কিন্তু অরিজিনাল বলে না, যেটা কপি সেটা কপি বলে দেয়।
সর্বনিম্ন পাঁচশো নব্বই থেকে শুরু করে চোদ্দশো নব্বই টাকা পর্যন্ত আমাদের কাছে যে দেশীয় কালেকশন গুলো আছে এগুলো পেয়ে যাবে।
হ্যাঁ
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম, বিজনেস বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা কিন্তু জানেন কয়েকদিনের মধ্যেই ঈদ, আর ঈদের জন্য কিন্তু ব্যবসায়ীদের তোড়জোড় এর মধ্যে অনেক শুরু হয়ে গেছে। এর মধ্যে কিন্তু পাইকারি দোকানগুলোতে উপচে পড়া ভিড়, মানে huge item huge item sale হচ্ছে কিন্তু এবার। আপনারা কিন্তু দেখতেছেন তা খালি হয়ে গেছে। আমরা কিন্তু আসছি ঢাকা ইসলামপুর, বাংলাদেশের অন্যতম বড় কাপড়ের paikari market. আর সেখানে ইসলামপুরে যে লায়ন টাওয়ার, সেই লায়ন টাওয়ার লিফটের সেভেন। আমরা কিন্তু এখানে একটা পাইকারি দোকানে চলে আসছি, যেটা কিন্তু ঢাকা মল টোয়েন্টি ফোর নামে পরিচিত। আপনারা কিন্তু এর আগেও আমাদের অনেক ভিডিওতে দেখছেন যে ঢাকা মল টোয়েন্টি ফোর এ পাইকারি দামে সব ধরনের থ্রি পিস বিক্রি করে। এখানে কিন্তু অনেক আইটেম আপনারা দেখতেছেন। এখানে যে ডিসপ্লে করা যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি দামে আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন খুচরা দোকানে। আর এখানে কিন্তু যে সেলসম্যান ভাইরা আছে এখন সবাই ব্যস্ত আর কি, সবাই কাস্টমারদের সাথে ব্যস্ত, অনেক কিন্তু বাইরে আছে, বাইরে ডেলিভারি দিচ্ছে। আপনারা দেখতেছেন যে বস্তার মধ্যে করে বিভিন্ন আইটেম ডেলিভারি দিচ্ছে। তারপরে কিন্তু আমরা আজকে এইভাবেই আপনাদের কিছু আইটেম দেখাবো। এখানে অভি ভাই আছে, অভি ভাই কিন্তু কাস্টমারদের সাথে ইয়া করতেছে। আপনার ওয়েট করলে আসলে অনেক দেরি হয়ে যাবে অনেক, সেজন্য অভি ভাই যেটা দেখাচ্ছে আর কি। অভি ভাই কি দেখাচ্ছেন, কি আইটেম চলতেছে আর কি?
ভাই এখন দেখাচ্ছি ইন্ডিয়ান কটনের মধ্যে। হ্যাঁ ইন্ডিয়ান কটনের মধ্যে দেখাচ্ছি।
ইন্ডিয়ান কটনের মধ্যে দেখাচ্ছেন। আপনি একটু কাস্টমারকে দেখান, সেই সাথে আমাদেরকে একটু দেখায় দেন কি আইটেমটা দেখাচ্ছেন।
অবশ্যই অবশ্যই ভাই, দেখতেই তো পাচ্ছেন যে আমাদের এখন কি কি একটা অবস্থা।
হ্যাঁ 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 কেউ কিন্তু নাই, আপনি মাত্র দুইজন ভেতরে আর সবাই বাইরে।
হ্যাঁ এখন হ্যাঁ আমাদের আর কি লোক আর কি বাইরে আছে, কাস্টমারদের মাল একদম সকাল থেকে আর কি রাত পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আসলে এখন ঈদ বাজার তো দোকানের অবস্থা দেখে বুঝতে পারছেন যে এখন হ্যাঁ কিন্তু এখন আমাদের জন্য আর কি ঈদ বাজার এখনই, যারা বিক্রি করবে তাদের জন্য তো কিছুদিন পরে।
হ্যাঁ না, ঈদের তো এখন অনেকদিন বাকি, কিন্তু ব্যবসায়ীদের জন্য ঈদ মূলত শুরু। আচ্ছা, আর যারা বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, আপনি কোথায় আসছেন? আপনার দোকান কি এখানেই? আচ্ছা আচ্ছা, জুরাইনের দোকান। আচ্ছা, কি দেখাচ্ছেন এটা? ইন্ডিয়ান কি কালেকশন এটা?
এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান রাখি ফ্যাশনের একটি মাল।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে মানে ইন্ডিয়ান কটনের মধ্যে ফুল আইসি কটন।
হ্যাঁ ওকে, এটার মধ্যে কালার আছে কটা?
এগুলোর মধ্যে কালার হয় ছটা করে কালার।
আচ্ছা, কত দাম থেকে শুরু আপনার দোকানে?
আমাদের এখানে সর্বনিম্ন এখন পাঁচশো নব্বই থেকে শুরু করে আপনার আঠাইশো নব্বই টাকা পর্যন্ত আমাদের হ্যাঁ ড্রেস আছে।
হ্যাঁ, আঠাইশো নব্বই টাকার পর্যন্ত আর কি।
জি
আচ্ছা, যে আইটেম গুলো দেখবো সবগুলো কিন্তু এই যে আইটেমটা দেখতেছেন আঠাইশো নব্বই এর নিচে।
এই যে এগুলা কালার গুলো, এই যে আপনি চাইলে এখান থেকে দেখাইতে পারবেন কালার গুলো।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে কালার গুলো, এই আইটেমের কালার গুলো এটা। ওকে, আর কি আছে তুই একটু একটু আমাদের দেখাই দেন আমাদের ব্যবসায়ীদের যারা দেখতেছে কি আইটেম আপনার এখানে খোলা আছে।
এগুলোর মধ্যে দিল্লির কিছু মাল আছে, এই সামির ওইখান থেকে দিল্লির দুই তিনটা আইটেম আইটেম নাও জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, একটু ভাইকে একটু দেন আমাদের দিল্লি কয়েকটা আইটেম একটু আমরা দেখাই দিই। এগুলো কি দিল্লির আইটেম?
হ্যাঁ তুমি একটু দেখা দাও ওইখানে। হ্যাঁ এগুলো হচ্ছে দিল্লির মধ্যে, হ্যাঁ দিল্লি বুটিক্স বলে।
দিল্লি বুটিক্স বলে এগুলোকে না? দিল্লি বুটিক্স। এগুলোই হচ্ছে সর্বোচ্চ দাম খুব সম্ভবত, এগুলোই সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের সর্বোচ্চ।
কয়টা কালার আছে এটার মধ্যে?
এগুলো আমাদের চারটা করে কালার থাকে।
চারটা করে কালার আছে আপনার আশপাশে, চারটা কালার। মানে দেখেন দোকানের অবস্থা দেখলে কিন্তু আপনি বুঝতেছেন যে মানে ঝড় হয়ে যায় প্রতিদিন সকালে। আর এই যে তাকগুলা ফাঁকা, এটা ফিল আপ কখন হবে?
এটা ফিল আপ ভাই একদম দিন শেষে রাতের মধ্যে, রাতে বারোটা একটা দুইটা বাজলে আমাদের সব ফিল আপ করে তারপর যেতে হয় এখানে।
রাতের মধ্যে হয়ে যাবে, রাতের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, মানে সকালবেলা পুরো ফুল ফিল থাকে।
সকাল, হ্যাঁ সকাল আটটা থেকে আমাদের শুরু হয়, কারণ সকাল থেকেই কাস্টমার অনেক চাপ থাকে।
হ্যাঁ, আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার দোকানটা খোলা থাকে?
আমাদের এখন বর্তমান আপনার সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত আমাদের কার্যক্রম সব চালু থাকে, কিন্তু আমাদের ভাই বারোটা একটা দুইটা পর্যন্ত থাকতে হয়, অনেক কাস্টমারের মাল নিতে হয়, করতে হয়।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো জানেন যে কি পরিমাণ ভিড় থাকে ঈদের সময় অথবা রোজার মধ্যে।
হ্যাঁ
কেউ যদি না আসতে চায় দোকানে সরাসরি, কিভাবে আপনি বিক্রি করবে অথবা কিভাবে কিনবে তারা?
আসলে এখন বর্তমান সিজন বাজার তো, তো আমরা আসলে সরাসরি যে কাস্টমার গুলো আসে, হ্যাঁ তাদেরই আমরা ঠিক মতন এখন সময় দিতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস দিতে পারতেছেন না।
তো এখন আর কি যারা অনলাইন আমাদের নক দিচ্ছে তাদের রেসপন্সটা আমরা খুব সহজে করতে পারতেছি না, যতটুকু সম্ভব তাদেরকে করছি।
আচ্ছা,
আর অনেকে আছে যে অনেকে রেসপন্স পাচ্ছে না, আসলে অনেকে এই ব্যাপারটা ভুল বুঝতে পারে।
হুম,
তো এই জন্য আমি আসলে সবার কাছে ক্ষমা দৃষ্টি তে দেখতে বলছি যে এটা হচ্ছে আমাদের বর্তমান যে অবস্থা, বাজার যে অবস্থা, এখন সিজন বাজার, আমাদের দোকানে কাস্টমারদের হিউজ পরিমাণ চাপ।
হ্যাঁ, হুম,
তো এই এইগুলা রেখে দেখা গেছে ফোনে যে কাস্টমার অনলাইনে আমরা একটা বিল করব বা অনলাইন কাস্টমারদের মাল দেখাবো, আমাদের আসলে এখন ওই সুযোগটা নাই, বুঝছেন?
আচ্ছা, হুম, হ্যাঁ, ওকে। এই যে আপনার ডিসপ্লে নিয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, এটাও কি বিক্রি, এটাও বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ এটা হচ্ছে ভাই, এটা সোল্ড আউট, হ্যাঁ বিক্রি হয়ে গেছে ভাই।
মানে এরকম হচ্ছে আর কি এখন। হ্যাঁ, এখন ডিসপ্লে মানে ডল খালি হয়ে যাইতেছে।
হ্যাঁ এরকমই হচ্ছে বর্তমানে। হ্যাঁ এখন প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ডিজাইন চলে আসতেছে, আবার প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ডিজাইন শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর ঈদের যেহেতু অনেকদিন বাকি আছে, সুতরাং ওই ওয়েট করলে কিন্তু হবে না, চলে আসতে হবে এখনই আর কি।
না না না, এখন চলে আসতে হবে। আসলে আপনারা যদি বাসায় বসে থাকেন তাহলে কিন্তু আপনারা বাজার পাবেন না, মাল প্রোডাক্ট পাবেন না। এখন কিন্তু নতুন আমাদের হোলসেলের ক্ষেত্রে বা আমরা যেহেতু প্রস্তুতকারক, আমাদের থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে হলে আপনাদের এখনই চলে আসতে হবে।
আচ্ছা, ওই পাশে আমি যদি দুই একটা আইটেম একটু আমাকে দেখান, এই পাশে যে সবসময় পরার জন্য যে আইটেম গুলো, সেগুলো কি আপনি এখানে আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে আছে যেমন আপনার এই যে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এগুলো হচ্ছে যেমন পাকিস্তানি কপি মাল বলে, পাকিস্তানি কপির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাকিস্তানি কপি, বাইরে কিন্তু অরিজিনাল বলে না, যেটা কপি সেটা কপি বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাকিস্তানি কপি, এগুলো হচ্ছে যেমন আপনার দুইটা করে কালার থাকবে।
এটা হচ্ছে পাকিস্তানি কপি, তাই তো? হ্যাঁ
হ্যাঁ দুইটা করে কালার থাকবে।
হ্যাঁ, দুইটা করে কালার থাকবে।
এগুলো যেমন না, এটা হচ্ছে রাং পাসন্দের, রাং পাসন্দের একটি প্রোডাক্ট।
এটা কি কি বলে, জমজম বলে এগুলাকে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলো যেমন দুইটা করে কালার থাকে, এই টাইপের মধ্যে এরকম মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে।
হ্যাঁ
আপনার সাদা বাহার মার্শাল বলেন বা আপনার জমজম বলেন, মোরজা বলেন, মিজাজ বলেন, এখন অনেক পদের ভেরিয়েশন আছে, জেলবাড়ি।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
হ্যাঁ আর এছাড়াও কিন্তু আমাদের কাছে দেশীয় বুটিক্সের কালেকশন পাবেন অনেক ধরনের বুটিক্সের কিছু আপনার যে ডিসপ্লেতে দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকে দেখাতে পারবেন।
দেশীয় বুটিক্স। আচ্ছা, হ্যাঁ, এখানে ডিসপ্লেতে দেওয়া আছে।
এই যে ডলের মধ্যে এগুলো বুটিক্স সেটের মধ্যে, হ্যাঁ বুটিক্সের মধ্যে
এগুলো হচ্ছে সব দেশীয় বুটিক্স। আর সুতির মধ্যে যদি কেউ নিতে চায় পিওর কটনের মধ্যে, সেটা কি পাওয়া যাবে কিনা?
সুতি পিওর কটন যে প্রিন্টের আমাদের লোনটা হয়, লোনগুলো আমাদের তো এখন র্যাকের অবস্থা খারাপ।
হ্যাঁ
আমি জাস্ট এখান থেকে একটা মাল আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ,
হ্যাঁ এগুলোর মধ্যে অনেক ধরনের ডিজাইন হবে, অনেক ধরনের কালার হবে।
ওকে।
এই যে দেখেন, হ্যাঁ পিওর কটনের মধ্যে এগুলো একদম পাকিস্তানি লোন বলে আর কি, পাকিস্তানি মাস্টার কপি লোন।
এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে নাকি? আচ্ছা, এগুলো ইয়া রেঞ্জ কেমন থাকে?
এগুলোর রেঞ্জটা আসলে রিজনেবল। আমরা যেহেতু মাদার হোলসেলার, আমরা সরাসরি ভিডিওতে প্রাইসটা বলি না, তা আপনাদেরকে ধারণা দিচ্ছি আমাদের থেকে ইনশাল্লাহ আপনারা সর্বনিম্ন পাঁচশো নব্বই থেকে শুরু করে চোদ্দশো নব্বই টাকা পর্যন্ত আমাদের কাছে যে দেশীয় কালেকশন গুলো আছে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এছাড়া আমাদের কাছে যে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন গুলো আছে এগুলো আপনারা দেখা গেছে হাজার নব্বই থেকে শুরু করে আঠাইশো নব্বই টাকা এর মধ্যে আমাদের এই ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি যেটা বললেন দিল্লি বুটিক্স, আসলে অরিজিনাল, অরিজিনাল ইন্ডিয়ান আর কি।
হ্যাঁ অরিজিনাল দিল্লি বুটিক্স ভাই, জি অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, যেটা পাকিস্তানি কপি সেটা তো আপনার বলেই দিচ্ছেন যে এটা কপি।
হ্যাঁ আমরা বলেই দিব ইনশাল্লাহ ভাই, আমাদের থেকে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না বা একটা বলে আরেকটা মাল আপনাদেরকে দেখাবো বা বিক্রি করবো, আমাদের আসলে কোম্পানিতে এরকম ধরনের কোনো ই নেই।
আচ্ছা, সেটা বলেই দিবেন।
আমরা হচ্ছে থ্রি পিসের জগতে একটা ব্র্যান্ডও বলতে পারেন ঢাকা মল টোয়েন্টি ফোর।
আচ্ছা, ওকে ওকে।
তো ভাই এখন আর কি সরাসরি কাস্টমার, তো কাস্টমার রেখে তো এভাবে ভিডিওতে কথা বলতে পারতেছি না। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন বা দেখবেন ইনশাল্লাহ আমাদের এই সকল প্রোডাক্ট যদি আপনাদের লাগে আপনারা খুব দ্রুত চলে আসেন। হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন, বা ইমো হোয়াটসঅ্যাপ আছে। এখন তো আসলে সিজন বাজার, ইমো হোয়াটসঅ্যাপ আমরা কিন্তু রেসপন্স খুব ভালোভাবে করতে পারতেছি না, তো এই জন্য কেউ আর কি আপনারা ই করবেন না, আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করুন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। ঢাকা ইসলামপুর এটি প্রাণকেন্দ্র হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের সেভেনের লিফট থেকে বেরোলেই সরাসরি আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোর শোরুমটা আপনারা দেখতে পারবেন। আর এখানে কিন্তু আসলে পেয়ে যাবেন আপনারা একদম রিজনেবল মূল্যে, ফ্যাক্টরি মূল্যে এই সকল ঈদ কালেকশনের নতুন নতুন কালেকশনগুলো। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.